সুপ্রিয় সুধী, আমরা আজকে সকাল থেকেই ডাকসু নির্বাচনের কোথায় কি ঘটছে কি না ঘটছে, নির্বাচনটি কেমন হচ্ছে, এটা আমরা সকাল থেকে মোটামুটি ধারণ করার চেষ্টা করেছি এবং বিভিন্ন শ্রেণী পেশা, বিভিন্ন বয়সের এবং ছাত্রছাত্রী তাদের সকলের কাছে আমরা মত নিয়েছি, প্রত্যেকেই ভালো বলেছেন। পাশাপাশি আমি একজন ভদ্রলোককে দেখতে পাচ্ছি। আপনি যে শাহবাগে এসেছেন, কেন এসেছেন? আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমি মোহাম্মদ জিয়াউল হক ভূঁইয়া, আমি পল্টন থানাধীন ব্যবসা করি, বাইতুল মোকাররম ব্যবসা গ্রুপে করি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিশ্বাসী হয়ে এই বাংলাদেশের সুনাগরিক এবং গণতন্ত্র চর্চার স্বার্থে অনুভব করার স্বার্থে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের এই পরিবেশকে অবলম্বন করার জন্য, দেখার জন্য আমরা আমার মতো হাজার লক্ষ জনতা একে শাহবাগ মোড়ে উপস্থিত হয়েছে। আমার পাশে জাতীয় জাদুঘর, সামনে টিএসসি এবং এই পাশে প্রশাসন ব্যারিকেড এবং সবাই একটি আওয়াজে এখানে উপস্থিত হয়েছে যে এই নয় সেপ্টেম্বর আজকে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের এই পরিবেশ নির্বাচনটা বিকাল চারটা পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। চারটার পর থেকে অত্যাধুনিক মেশিনে এই ভোটগুলো গণনা হবে এবং গণনার দেখার জন্য এবং ঘোষণা করার জন্য এবং যার যার মনের অভিরুচি অনুযায়ী প্রার্থীকে জয়ের ধ্বনি শোনার জন্য এবং আমি জাতীয়তাবাদী শক্তি আবিদের জয় শোনার জন্য সে কিছুদিন আগে আমার মনের ভিতরে একটা এই ইগু তৈরি করে দিয়েছে যে আমি থাকতে থাকার কথা ছিল কবরে, এখন আছি এই বাচ্চাটিতে। সুতরাং প্রশাসনের কোনো দলকে লালিত করার জন্য নয়, আমরা সুষ্ঠু, যোগ্য এবং জুলাই আন্দোলনের যোদ্ধা বিগত ষোলো বছরের পেশিদের অত্যাচারে নিপীড়নে নিপীড়িত হয়ে আমরা আজকে মুক্ত গণ অধিকারে গণতন্ত্রের জন্য গণতন্ত্রের অতন্ত্র প্রহরীর প্রচেষ্টাকে আমরা লালন করার জন্য এই ভার্সিটিতে সুন্দর পরিবেশ, শিক্ষার পরিবেশ, সকল কিছুর জন্য আমরা এই আবিদ প্যানেল এসেছি। এবং সেই কথাই আমি বাংলাদেশ সুবর্ণনগর হিসেবে বাংলাদেশের এই সার্বভৌমত্ব সুভারিটির ভিতরে যাতে গণতন্ত্রের স্বার্থ উপভোগ করার জন্য এবং বাংলাদেশের জাতীয়বাদী শক্তি প্যানেলকে আমি জয় দেখার জন্য আজকে এই হাজার জনতা আমার মতো অনেকেই উপস্থিত হয়েছে, আমিও উপস্থিত হয়েছি। এই উপস্থিতির একটাই অপেক্ষা, আমাদের জয়ের ধ্বনিটা পাওয়া এবং মানুষের যে আবেগ প্রবণ এবং এত বছর করে ভোটের যে পরিবেশ তৈরি দেখার জন্য মানুষ এখানে হাজির হয়েছে। এই হাজির হওয়াকে আমি এই আনন্দমুখরের অবস্থানের জন্য এখানে এসেছি এবং সবাই অপেক্ষায়, আমিও অপেক্ষায় আছি। এই পরিবেশ আমি চাওয়া পাওয়ার ভিতরে আছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী।
আচ্ছা, আপনার কাছে আমার একটি প্রশ্ন, আপনি কি কোনো রাজনৈতিক দলের কর্মী কিনা?
আমি বাংলাদেশের নাগরিক এবং এই বাংলাদেশ গণতন্ত্রের বিগত পেশিবাদী ভিতরে আমরা গণতন্ত্র চর্চা নিয়ে অধিকার থেকে বঞ্চিত হয়েছি।
আপনি কোনো রাজনৈতিক দলের সরাসরি কর্মী কিনা সেটা একটু বলবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক কর্মী আমি এবং এই বাংলাদেশ জাতীয়তাবাদীর প্যানেলে আবিদ প্যানেলের জয়ের অবস্থা শোনার জন্য আমি উপস্থিত হয়েছি।
আপনাদের আপনাদের যিনি বিপি প্রার্থী আবেদুল ইসলাম খান, তিনি একটু আগে সংবাদ সম্মেলন করে বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশের এলাকাগুলোতে জামাত এবং শিবিরের নেতাকর্মীদের অবস্থান, কিন্তু আপনি যেহেতু একজন বিএনপির কর্মী আপনি বলছেন, তাহলে আপনি এই স্থানে কেন এসেছেন সেটা একটু বলবেন।
আমরা এই স্থানে সাইডে সাইডে মানুষ, বাংলাদেশের কোটি কোটি মানুষ জনতা আছে, যেহেতু সে একটু প্রার্থী, প্রার্থীর ভিতরে তার এরিয়ার ভিতরে তার কাছে সে খবর গেছে, এই জন্য সে খবরটা জানিয়ে দেওয়া হয়েছে। এইটা তার আবেগের কথা মানুষকে জানানো হয়েছে। এটা সত্যতা, কোনো কিছু ঘটলে সত্যতা আসবে। যখন একটা প্রার্থী হয় তখন তার আইন প্রশাসনের কাছে অনেক প্রশ্ন করতে হয়, জনগণের কাছে প্রশ্ন করতে হয় যে চারো সাইডে আমার নিরাপত্তা চাই, আমি সাধারণ নাগরিক হিসাবে নিরাপত্তা চাই, নাগরিক সুবিধা চাই। সে আজ যে প্রার্থী, সেই খবর পাইছে, তার কাছে সে নিউজ গেছে, সাইডে সাইডে উপস্থিত ছিল। আমি আসছি এই মাত্র মাত্র বিশ মিনিট হয়েছে, আমি দেখতে আসছি। এখন যদি শিবিরের কর্মী আমাকে বলে দেয় যে আমি প্রসেস করতেছি,
ঠিক আছে। শুধু দর্শক, সত্যি আমরা একজন সাদা মনের মানুষ পেলাম। আগে কিন্তু এই বাক স্বাধীনতাটা ছিল না, আজকে কিন্তু এই বাক স্বাধীনতা এই বাঙালি আবার ফিরে পেয়েছে। এবং সেই কথাটাই উনি বললেন যে আমি সরাসরি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি এবং জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষে আমি এসেছি এখানে এবং তাদের রেজাল্ট শোনার জন্য আমরা অপেক্ষা করছি। আমি এই ভদ্রলোককে আন্তরিকতার সাথে আমি ধন্যবাদ জানাই, যেহেতু আমিও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন বরিষ্ঠ কর্মী, যেহেতু জুলাই আন্দোলনের আমি একজন সরাসরি সৈনিক, আমি আন্দোলন সংগ্রামে বিভিন্ন সময় আহত হয়েছিলাম, টিয়ার সেল, রাবার বুলেট, কাদানি গ্যাস, এবং আমি আহত হয়ে মুগদা মেডিকেল হাসপাতালে প্রায় এক মাস মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছিলাম এবং আইসিইউতে ছিলাম। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে এনেছেন এবং আমি আজকে আবার পথে নেমেছি। আমার কাজ আমি তারপর থেকে করে যাচ্ছি ইনশাআল্লাহ। আজও আমরা সেরকম আমাদের মনের মানুষ পেয়েছি এবং উনি সরাসরি কথা বলেছেন, এই জন্য উনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
তোমরা একটু জানি।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই শাহবাগ চত্বর এলাকাটি মূলত বিভিন্ন মিডিয়া কর্মী, রিপোর্টার, ক্যামেরা পার্সন এবং ইলেকট্রনিক্স মিডিয়া সহ সমস্ত ধরনের প্রশাসনিক লোকজন এখানে অপেক্ষা করছেন এবং তারা এখানে অধীর আগ্রহ নিয়ে আছেন কখন রায় ঘোষণা হয়। বিশেষ করে নির্বাচন শান্তিপূর্ণভাবে হয়েছে এবং সেই নির্বাচন ভোট গণনা চলছে। এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করেই আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে অপেক্ষারত আছেন, মূলত ঘোষণা শোনার জন্য কখন রায়টা আসে, কখন এখানে আবার শান্তিপূর্ণভাবে মানুষ আরও ভিড় হয়তো বা এই রাত্রে জমবে, যেহেতু মানুষ এসেই যাচ্ছে। আমরা সকাল থেকেই মূলত এই খোঁজখবরটা নেওয়ার চেষ্টা করছিলাম এবং সেটাই করে যাচ্ছি। আমি জাদুঘরের পাশে, শাহবাগ থানার পাশে এবং এই বিশেষ করে আমরা শাহবাগ চত্বরটি দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষের এখানে ভিড়, সবাই উৎসুক জনতা, প্রত্যেকেই আনন্দ উপভোগ করার জন্য এখানে এসেছেন। বিভিন্ন জেলার মানুষ দূর দূরান্ত থেকেও এখানে এসেছেন। আমরা এই ধরনের অনেক মানুষের সাক্ষাৎ গ্রহণ করছি এবং সরাসরি ওনারা বলছেন তাদের মনের কথা।